আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একজন আপু আমাকে কমেন্ট করলো, বানানগুলো ঠিক করেন, নয়তো লেখার কি দরকার। তারপর আপনার উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। কথাগুলো না বললে নয়, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনি আমার আরও অনেকগুলো ভিডিওতে কমেন্ট করছেন। যেমন আমার একটা লেখায় হয়তো কোনো জায়গায় ভুল ছিল, একটা অক্ষর বা একটা সংখ্যা ভুল হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি আমার চাইলে ভুলটা ধরিয়ে দিতে পারেন, কিন্তু আপনি আমাকে অপমান করতে পারেন না, ঠিক আছে? আমি না হয় পড়ালেখা জানি না, মূর্খ মানুষ, কিন্তু আপনি পড়াশোনা জানেন, এত ভালো পড়ালেখা করে আপনার এই মূর্খ স্বভাবটা কী জন্য, আমার জানার খুব ইচ্ছা। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কি জানেন, এই সমাজ কখনো মূর্খ লোকের জন্য নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় আপনাদের মতো কিছু শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। একটা মানুষ যখন ভুল করে তখন তাকে শুধরে দেওয়ার চেষ্টা করতে হয়, কিন্তু তাকে নিষেধ করতে হয় না যে বানান ঠিক মতো না লিখতে পারলে লেখার কি দরকার, ঠিক আছে? এভাবে বলে একটা মানুষকে অপমান করা কোনোভাবে উচিত নয়। সো ভালো থাকবেন, আর আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।